মেয়ে কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হলে নিজের স্বামীর কথাগুলো অনলাইনে জাতিকে শোনায় দিতেছে। আজকে আবু তোহা মোহাম্মদ আদনান উনি অনেক চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। একটা পুরুষের জীবনে কালিমা লেপন করার জন্য, তাকে হেয় করার জন্য, হেনস্থা করার জন্য দুইটা অস্ত্র, সারা জীবন মনে রাখবেন, দুইটা অস্ত্র একটা পুরুষকে হেনস্থা করার জন্য। এক অস্ত্র টাকার কেলেঙ্কারি। আপনার টাকা কেলেঙ্কারি দিয়ে আপনার মান, ইজ্জত, আবরুপ, সম্মান সব ধুলে মিশে দিবে। দুই নম্বর হলো নারী কেলেঙ্কারি। নারী কেলেঙ্কারি দিয়ে একটা পুরুষের ইজ্জত, সম্মান, আবরুপ সব ধুলে মিশে দিবে। আজকে ওস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনানের মান সম্মান সব ডুবিয়ে দিচ্ছে। 2021 সালে ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে যেভাবে উঠে পড়ে লেগেছিলেন, তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। তার স্ত্রীকে জিম্মি করে, যাতে মামলার সাক্ষী তিনি দেন, তার স্ত্রীকে জিম্মি করে এই কাজগুলো করানো হয় মামুনুল হকের বিরুদ্ধে। কিন্তু দিন শেষে কি হলো? দিন শেষে ওই হাসিনাই পরাজিত হলো, আর মামুনুল হক তিনি আগের মতো আবার দাঁড়িয়েছে। আজকে ওস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে এত কেলেঙ্কারি দিচ্ছে, হ্যাঁ, এগুলো যদি আজকে সত্য হয়, আজকে জাতি সাক্ষী হয়ে গেতেছে, পুরা সোশ্যাল মিডিয়া দেখতেছে, এগুলো যদি আজকে সত্যি হয়, তাহলে ইনশাল্লাহ আবু তোহা মোহাম্মদ আদনানের পুরা জাতির কাছে জবাব দিতে হবে। আর যদি তার স্ত্রী সাবিকুন্নান ছাড়া যা অভিযোগ তুলেছেন, এগুলো যদি মিথ্যে হয়, বানাট হয়, ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে জবাব দিয়ে দিতে হবে। পুরা দুনিয়া সাক্ষী হয়ে যাচ্ছে, পুরা দুনিয়ার মানুষের সামনে আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে, এটা মনে রাখতে হবে। আবু তোহা মোহাম্মদ আদনান উনি বলতেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবের কসম, আমি জেনাকার নই, আমি গুনাহগার নই। উনি এইভাবে বলতেছেন, আমি জেনাকার নই, আমি গুনাহগার নই। আজকে আবু তোহা মোহাম্মদ আদনানকে হাজারো যুবক ছেলেরা তাকে ভালোবাসেন, তার কথা শুনে নামাজ ধরেছেন, রোজা রেখেছেন, বহুত হারাম সম্পর্ক মেয়েদের সাথে ছিল, তার কথা শুনে হারাম সম্পর্ক আজ থেকে ছেড়ে দিয়েছেন, ইসলাম পরিপূর্ণ মেনেছেন। এই দিনের ক্ষেত্রে তার অনেক।